কেন তাদেরকে ধরেন নাই? আপনারা তাদের বিরুদ্ধে পদক্ষেপ কেন নেন নাই? সম্মানিত হাজিরিন, দ্বিতীয় ব্যাচে পাশ করেছি, তৃতীয় ব্যাচে পাশ করেছি, এত অনলাইন তখন ছিল না। আমরা ফরম পূরণ করেছি, অগ্রণী ব্যাংক থেকে ফরম কিনে হাতে লিখে তারপরে পোস্ট অফিসের মাধ্যমে এনটিআরসিএ জমা দিয়েছি। আমাদের রেজাল্ট যখন হয়েছে, আমরা অনলাইন দিয়ে সার্চ দিয়ে রেজাল্ট পেয়েছি, সেই কপি আমার কাছে এখনো আছে। ভুয়া সনদে যখন নিয়োগ হয়েছে, আমি বলবো 10 সাল থেকে নিয়োগ শুরু হয়েছে, এই সরকার আসার পরে 5 সাল থেকে 9, 8 সাল পর্যন্ত নিয়োগ বন্ধ ছিল, ছিল কিনা? ছিল। নিয়োগ যখন ছেড়েছে, সব রেজাল্টগুলা আমি বলবো ম্যানেজিং কমিটি নিয়োগ গণবিজ্ঞপ্তি দিয়েছে। আমি শারীরিক অসুস্থ, স্ট্রোক করা রোগী, শরীর অসুস্থ। যাই হোক, যখন নিয়োগ দিয়েছে, তাহলে আমি যখন আবেদন করেছি, তাহলে আবেদনটা আমার অনলাইনে সার্চ দিয়ে দেখবে না? তাহলে যখন নিয়োগ বোর্ডে আহ্বান করেছে, নিয়োগ বোর্ডে গেলাম, নিয়োগ যাকে দিয়েছে মাধ্যমিক শিক্ষা অফিসার নিবন্ধন সনদ থেকে সার্চ দিয়ে বের করবে না? জেলা শিক্ষা অফিসার বের করবে না? এরপর শিক্ষা অফিসার যখন বিল আসছে বিল করতে, তখন তারা সার্চ দিয়ে দেখবে না? দেখছে, দেখার পরে কি করছে জানেন? বাম হাতে ডান হাতে মোটা বান্ডিলের বিনিময়ে তাদের এমপিওভুক্ত করা হয়েছে। সভাপতি, আপনি একটা স্কুল মাদ্রাসা সভাপতি কলেজের, আপনি সার্চ দিয়ে দেখবেন না? আপনি শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান, আপনি কাছে যখন আবেদন গেছে আপনি সার্চ দিয়ে দেখবেন না? আপনারা দেখেছেন, তারপরও তাদেরকে নিয়োগ দিয়া বিল করে এনেছেন কিসের বিনিময়? সকল তথ্য একটা একটা করে বের করে দিব। সম্মানিত নিবন্ধন সনদধারী ভাইয়ের আমার, এখন আবার কি করে জানেন? ওই যে ভুয়া সনদের ইন্ডেক্স দিয়ে এখন প্রমোশন লয়। 60,000 ভুয়া সনদধারীদের যদি নিয়োগ না দিয়া 60,000 অরিজিনাল সনদধারীদের নিয়োগ দিত, তাহলে আজকে আমাদের এই রাজপথে দাঁড়ানো দরকার হতো না, আমাদের এখানে আসার দরকার হতো না। এখনো তাদেরকে বাদ দিয়ে আমাদের সার্টিফিকেট ভিত্তিক আপনারা নিয়োগ দেন, একজনও থাকবে না। সম্মানিত নিবন্ধন সনদধারী ভাইরা, এখন কি করে জানেন? একজন সহকারী শিক্ষক নিবন্ধনধারী, সে প্রমোশনে যাবে সহকারী অ্যাসিস্ট্যান্ট টিচার হিসাবে, অ্যাসিস্ট্যান্ট সুপার হিসাবে। তাহলে অরিজিনাল সনদধারী যদি ওখানে যায়, তাহলে একটা শূন্য পদ হয় না? সেখানে আমার মতো আপনার মতো লোক নিয়োগ পায় না? পায়। কিন্তু ওই ইন্ডেক্স দিয়া এখন প্রমোশন নিচ্ছে, তাহলে এইগুলা কেন এখনো যাচাই বাছাই কেন? তুমি 8 বছর যেখানে চাকরি করছো, তাহলে সেইটা তো তোমার সনদ, নিবন্ধন সনদে, তোমার নিবন্ধন সনদটা দেখি, তারপরে সার্চ দিলে তো বেরোয় যায় যে অ্যাসিস্ট্যান্ট পদে দিয়ে আসছে তার সনদ অরিজিনাল না ভুয়া।
এগুলো না করে এগুলো করে, শুধু তাই না, নিয়োগ দিয়েছে 21 সালে অবসরে গেছে, সেই পদে নিয়োগ দেখানো হয়েছে নিবন্ধন সনদ দিয়া 14 সালে, অর্থাৎ জাতীয় মেধা তালিকার আগে। 19 সালে অবসরে গেছে, সেইখানে নিয়োগ দেখানো হয়েছে 4 সালে, অর্থাৎ যখন সনদ ছিল না। আমার কাছে ডকুমেন্টস প্রমাণ আছে, আমি ওই শাহবাগেও বলেছিলাম, কিন্তু আপনারা গুরুত্ব দেন নাই। যদি গুরুত্ব দিতেন, আমি এগুলোকে আইনের আশ্রয় আমি বাদী হতাম।
আপনারা কি চাচ্ছেন?
বাদী না হইলে ধরবে কেডা? যে যাবে সেই পাতলা বান্ডিল নাই, মোটা বান্ডিল।
1 থেকে 12 বঞ্চিত শিক্ষক।
যে যাবে সেই পাতলা বান্ডিল নাই, মোটা বান্ডিল দেওয়ার পরে ওটা স্তব্ধ হয়ে যায়।
নিয়োগ বঞ্চিত
সাংবাদিকরা বলে, সাংবাদিকরা আমাদেরকে দেখে না, রিপোর্ট একটাও যায় না।
অবস্থান করতেছে।
আমি এই জন্য বলছি ম্যাডাম সাহেবকে যে আপনি ভালো সাংবাদিক নিয়েন, এমন সাংবাদিক নাই যাদের কাছে বান্ডিল দিলে ভোট। আমরা অনেক কিছু দেখেছি, কিন্তু আমাদের কেন সংবাদগুলো আসে না? আপনারা কর্ম করেন, পরিশ্রম করেন, হালাল রুজি উপার্জন করেন, আল্লাহর রহমত বরকত আপনাদের ঘরে আসবে। আর তা যদি না করেন, তাহলে ওই যেরকম পলাইছেন আড়াইটায়, এরকম কিন্তু পালাইতে হবে। ওই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আমরা অভিভাবক, আমাদের সন্তান আন্দোলন করেছে। দীপু মনি সাহেব যা করেছেন, এনটিআরসিএ তে চেয়ারম্যান আসে আর যায়, কিন্তু ওই দালালরা কিন্তু যায় না। ওই দালালরা যে চেয়ারম্যান আসে তাকেই বুঝায়, ওই সচিব কিন্তু যায় না। স্যার বলবো।